কতজন যাইবা দেখি আতখান তোলা মারেন চাই, একজনও যাইতা নাই না, একজনও যাইতা না। আল্লাহ হেফাজত করুক। মাশাআল্লাহ। আমার বুজুর্গণ, এর জন্য ওসিলা ধরা লাগব। ওসিলা ধরতে কি করা লাগবো? হক্কানি একজন ওলি আল্লাহর কাছে জমিনের মধ্যে তুমি বয়াত লওয়া লাগবো। এই ওলির মাধ্যমে, ওলির মাধ্যমে তোমার জীবনটা ধন্য হয়ে যাইব। এর কারণে আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে যখন তুমি বুঝদার হইবাই, তোমার জানে যেন মানব, একজন হক্কানি ওলি আল্লাহর কাছে বয়াতটা তুমি গ্রহণ করিলাও, আল্লাহ তোমার দুনিয়া আখিরাতের জীবনটা রোশন করে দিলাইবা। তো যাই হোক আমার বুজুর্গণ, আমার বিনম্র অনুরোধ হইল, এই জমিনের মধ্যে নেক আমল করিও বন্দা। আমি আগে কোরআন শরীফ তনে আয়াত পড়ছিলাম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই জমিনের মধ্যে তুমি যাররা পরিমাণ নেকির কাম করবাই, আল্লাহ সমস্ত ফেরেশতার মাধ্যমে নতিল ডায়েরি বুক করাইবা। বন্দা, কিয়ামতের ময়দান তোমার জীবনের সমস্ত নেকি তুমি দেখতে পাইবা, অসুবিধা নাই। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও বন্দা, এই জমিনের মধ্যে যাররা পরিমাণ রাই বরাবর গুনার কাম করবাই, বন্দা জমিনে এমন গুনাহ করলাই, তোমার মাই জানইল না, তোমার বাবাই জানইল না, তোমার ভাইয়ে জানইল না, তোমার বহিনে জানইল না, বন্দা তুমিও জমিন বলিয়া গেলাই, কিন্তু যেদিন কিয়ামতের ময়দান বাইর হইবাই, আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ বন্দা তোমার সামনে এইভাবে দেওয়া হইব। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বন্দা তোমার জীবনের সমস্ত গুনাহ তুমি পাইবাই, এইভাবে তোমার বাম হাতের মধ্যে নামায় আমল দেওয়া হইব। আল্লাহর বন্দা দেখব, দেখিয়া কইব, আয় আল্লাহ, এই যে গুনাহ দেখি আর এই গুনাহ আমার জীবনে কোনোদিন আমি করছি না। কিতা করব? মিছা মাত মাতিব, কইব আল্লাহ আমার জীবনে আমি ইতা গুনাহ করছি না। এখন আর কোনো দলিল আছে নি? যাব হল মাতো না। আমার বুজুর্গণ, আমি প্রথমে কইছিলাম আল্লাহ জমিন যদি ভিডিও রেকর্ডিং করাইতরাং, এই মোবাইলে ভিডিও চলে, মোবাইল একদিন ধ্বংস হইব, কিয়ামত হইব, মানুষ ধ্বংস হইবাই। সেই ময়দানে আসর বন্দায় হইব, আয় আল্লাহ আমি ডাইরে দেখি আর আমার জীবনে এই ধরনের গুনাহ আমি করছিলাম। ও সময় আল্লাহ জানাইবা, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ জমিনকে জানাইছেন, হে জমিন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
এ জমিন তুমি সমস্ত ভিডিও রেকর্ডিং করিয়া রাখো, কাল কিয়ামতের ময়দানে সমস্ত ভিডিও বাইর করবাই। আল্লাহ জানাইবা, হে জমিন আর দেরি করিও না, দুই হাজার বাইশ ইংরেজি ডিসেম্বর মাসের আট তারিখ টান্টু সংলগ্ন নোয়াগাম তেমুকার মসজিদ রাত সাতটা আটান্ন ছয়টা সাতচল্লিশ মিনিটের সময় আমার বন্দা ওয়াজের প্যান্ডেলও আসলো না, বারো মজার দোকানও আসলো না, সড়ক হৌবাত আসলো। এ জমিন সমস্ত ভিডিও আমার সামনে এখন বাইর করিলাও। আল্লাহ যখন অর্ডার দিবা সঙ্গে সঙ্গে কিয়ামতের ময়দান জমিনের সমস্ত ভিডিও ফুটেজ বাইর করে দিলাইব। এর কারণে আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে যে জায়গার মধ্যে ফাড়া মারবাই, এই জমিনে কিয়ামতের ময়দান সাক্ষী দিব, আয় আল্লাহ তোমার বন্দে আমার উপরে ফাড়া মারিয়া অমুক জায়গার মধ্যে গেছে, বন্দা জমিন গুনাহ করি আল্লাহর দরবার তনে লুকানো সম্ভব নাই। এর কারণে আমি সর্বপ্রথম কইছি আল্লাহর দরবারে তওবা করিও, আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনারে মাফ করে দিলাইবা। আমার বুজুর্গণ, শেষ অনুরোধ হইল, একে অন্যের প্রতি জমিন ভালো ব্যবহার করিও, মা বাবার খেদমত করিও, মা বাবার হক তোমার উপরে যেটা আছে, তোমার উপরে যেটা ওটা আদায় করিও। আর মা বাবার আওলাদের উপর যে দায়িত্ব আছে, তুমি মা বাবার জমিন তোমার আওলাদের দায়িত্বটা আদায় করিলাও। মা বাবার দায়িত্ব হইল সন্তান যখন জন্মগ্রহণ করব, জন্ম নেওয়ার পরে মা বাবার দায়িত্ব হইল সন্তান জন্ম নেওয়ার পরে সন্তানের ডাইন খানোর মধ্যে যদি ছেলে হয় ডাইন খানোর মধ্যে আজান দেও, বাম খানোর মধ্যে কামত দেও, আর যদি মেয়ে হয় তাহলে বাম খানো আজান দেও, ডাইন খানো কামত দেও। এরপরে কি করো, একজন ভালো মানুষের মুখ দিয়া মিষ্টি দ্রব্য কোনো জিনিস চাবাইয়া একটা অংশ সন্তানের জিহ্বার মধ্যে দেও, আর একটা অংশ মাথার তালুর মধ্যে দেও। কোন কারণে? এই সন্তানের জন্মের পরে যদি তার জিহ্বার মধ্যে মিষ্টি দ্রব্য একটা খেজুর যদি চাবাই দেও, এই সন্তান যখন জমিনে বড় হইব, এগো মরার আগ পর্যন্ত তার মুখে দিয়ে খালি রসগোল্লা রসগোল্লা মাত বার হইব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ হইতো আরাম লাগে না, না এ ওটা লাগে কিছু মা বই নকলে কই না নি, আল্লাহ তোমার জন্ম হয়েছিল মেডিকে, ওটা লাগে তোমার মুখে মানে চিনির দানাও দিছেন বুঝছো না? বলে কেনে? বলে তোমার মুখে দিয়ে খালি তেতই বারো, মনে হয় তোমার জন্মর বাদে বাত্তিক তেতই দিচ্ছে না। এর কারণে খেয়াল করি, এটা মা বাবার দায়িত্ব। আর মা বাবার দায়িত্ব হইল সন্তানের আকিকা করতাই সাত দিনের দিন, যদি সম্ভব হয় না তাহলে চোদ্দ দিনের দিন, আর যদি সম্ভব হয় না তাহলে একুশ দিনের দিন মা বাবার দায়িত্ব আকিকা করবাই। ছেলে হোক মেয়ে হোক মাথার চুল কামাইবাই, মাথার চুল কাটিবাই। যদি আল্লাহ তোমার দনুর মালিক বানায় তাহলে তোমার সন্তানের চুল একটা পাল্লার মধ্যে রাখবাই, অপর পাল্লার মধ্যে সোনা চান্দি রাখবাই। এই চুল বরাবর সোনা চান্দি আল্লাহর রাস্তার মধ্যে খয়রাত করবাই। আরেকটা মা বাবার দায়িত্ব হইল এই সন্তানের ইসলামী শরীয়তের ভিতরে সুন্দর একটা নাম তুমি রাখিয়া দিবা। বড় দুঃখ লাগে এমন এক নাম হুনার মানে মুসলমান না ও মুসলমান বোঝা যায় না, ওই নানি কৌশায় মাতিলেও তো খারাপ পাইবা, জোয়ান ভাই আইতে কইবা তাই নাসান খা খান্তনে বারোই আইস ভাই, অত দুঃখ লাগে। আইজু একজনে ফোন করে কইছে, হুজুর এগু নাম দেখো আফুয়া এগু পাইছি। ভাই দশটা নাম দিলাম, দেবার বাদে কয় জি না ইটা খাটিছে না, ইটা খোঁজ আমি গড়াইতাম। হে আরো দশটা দিলাম, কয় জি না আরো কোনটা দেও, ইটা ওজন হয়ে গেছে। আচ্ছা নাম ওজন আর পাতলা আসেনি? মাতো না, মাতো না, নাম ওজন আর পাতলা আসেনি? জন্টু মন্টু বল্টু বাল্টু কথা তৈ ভাই হাসরের মাটো বুধ ভাই ভাই। এর কারণে আমার বুজুর্গণ মা বাবার দায়িত্ব হইল সন্তানের ইসলামী শরীয়তের ভিতরে সুন্দর একটা নাম রাখবাই। কোন নামের কারণে মানুষ কিয়ামতের ময়দান জান্নাতের মধ্যে যাইবা, আর কোন নাম আছে কোন নামের কারণে আল্লাহ মানুষের দুজখ দিলাইবা। এটা মা বাবার দায়িত্ব। যেমনে দেখলাম এখন তো টাচ খোলা লাগান মোবাইল বার করলাই বেটিনতে ওগু তো এড় না, এগুলোর অর্থর লগন ইটা কোনটা নাই, নাম অত সুন্দর, ইটা করিও না। বালা আলিমর লগে পরামর্শ করিয়া আলিম হলে নাম দিবা, রহিমা রাবিয়া কলসুম ইটা নাম দিয়ালে কইন জি না, এখন আধুনিক যুগ ইটা কিতা নাম দিতরা। আচ্ছা রাগ উঠতো না নি কোন চাই? হ্যাঁ আয় রে আমার বুজুর্গণ, কত সুন্দর নাম ফাতিমা। ফাতিমা যদি নাম দেও মানুষের জমিন মেয়ের নাম ফাতিমা মানুষে রাখে না, বুঝদার মানুষে রাখে। আমার বুজুর্গণ হযরতে ফাতিমার নামর লগে সামঞ্জস্য মিলাইয়া নাম রাখবাই। জন্নতি মহিলাদের সর্দারিনী হযরতে ফাতিমা তুজ জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিয়ামতের ময়দানে যখন ডাক দিবা তামাম জাহানের ফাতিমা সেই লগে উঠিয়া যাইবা। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিকের নাম ধরিয়া ডাক দেব আবু বকর, আবু বকর ডাক দেওয়ার লগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর হিজরতের সঙ্গী বন্ধু আবু বকর সিদ্দিক খলিফাতুল মুসলিমিন সর্বপ্রথম খলিফা যায়, এনার নাম হইল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ যখন আবু বকর বলিয়া ডাক মারবা তখন শুধু খালি আবু বকর সিদ্দিক বার হইতা নাই, আপনার নোয়াগামর আবু বকর যাই না তাই নৌগি মারবা, মারবা না মাতো না। কোন কারণে নামর লগে ও নামর লগে ফাড়ি দিলাই তাই পারবার বাইরে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব আলাইহিস সালামের সঙ্গে কি পরিমাণ মায়া, কি পরিমাণ মহব্বত ছিল। আল্লাহর হাবিব আলাইহিস সালাম যখন হিজরত করিয়া মক্কা ছাড়িয়া মদিনায় যান, যাওয়ার সময় বন্ধু যায়নি, সঙ্গী যাইন, আসলাইন আর কেউ নাই, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজানের টাইম মনে হয়ে গেছে না?
আমি চাইয়া এখন কোর ঘন্টা এটা মনে হয় একশো বিশ মিনিটে বিলকুল ঘন্টা করেন না, দুই ঘন্টা হইয়া আসলে কত ওয়াজ করে লেছি হলা না কসাই। আর আজ মাইকে উমস্থল দিয়ে আমারে রাখেন, খালি মাইকর মাইকর বদনাম করলেও কইবা থান মাইক ঠিক। ওয়াজের মেইন হইল মাইক, আর দুই নম্বর হইলে আপনার প্যাসেঞ্জার হলা না কোন চাই প্যাসেঞ্জারও হুসে বুদে বোয়া লাগে, এর বাদে হইল ওয়াজ। তে যাও আজ আপনারা সারা হুসে বুদ্ধে বোয়াত আছেন, আমার বড় আরাম লাগে। আমি তো বুধ ভাইয়া সারা রাত যদি আলোচনা করি আমার যা বিশ্বাস এক মানুষ উঠিতা নাই, কিতা কই বলে না? ইনশাল্লাহ আজ এশার নমাজের বাদে আজ রাত দুইটাও বাঁচতে পারে। আমার হজরত মৌলানা এনামুল হক আজাদি সাহেব তশরিফ লইয়া আইছে, বাতুত খাইছেন নি? টানটু সাপ বাড়ি খাইয়াই না খাইলে ওই বলা না। তে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর হিজরতের সময় সফর সঙ্গী বন্ধু আসলা হোক, সুবহানাল্লাহ। আমার বুজুর্গান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে রাসূলুল্লাহ একদিন কইছেন, আবু বকর বন্ধু, আমি রাসূলুল্লাহ একদিন মক্কা ছাড়িয়া হিজরত করিয়া মদিনায় যাইতে লাগবে। আমি রাসূলুল্লাহ যখন মদিনায় হিজরত করব আমার লগে কেউ নাই, আপনি আবু বকর সিদ্দিক আমার সঙ্গে যাইতে লাগবে। আমার বুজুর্গণ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবীর সঙ্গে কি পরিমাণ মায়া, কি পরিমাণ আপনার ভালোবাসা। হযরত আবু বকর সিদ্দিকে ও দিন তলে রাত্রে এশার নামাজ পড়িয়া বালিশের মধ্যে মাথা লাগাইল না। কোন কারণে? এশার নামাজ পড়িয়া দরজার দ্বার এইভাবে দাঁড়াইলেন সমস্ত রাত। কোন সময় রাসূলুল্লাহ হিজরত করিয়া মদিনায় যাইতা আমারে ডাক দিবা, আমি আবু বকর সিদ্দিক যদি জমিন ঘুমাই যাই আল্লাহর হাবিবর কষ্ট হইব, আর যদি আল্লাহর হাবিবর কষ্ট হই যায় আমি আবু বকর সিদ্দিকর জীবন বরবাদ হয়ে যাইবে। ও এশার নামাজ পড়িয়া ফজর পর্যন্ত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও বলা ডাক্তার হইয়া দরজা তো বাইর হইতা। হো সুবহানাল্লাহ। কদিন? এক দুই তিন দিন না, ছয় মাস। হায় রে, ও বুঝো আমার বুজুর্গণ। আর এখন করে কিছু মা বইন খোলাস, স্বামী শাহবাজ বাজারও গেছেন, লালা বাজারও গেছেন, রাত নয়টা বাজের না আইয়া ডাকতে ডাকতে বিবির ঘুম তো কোনো সময় ভাঙ্গে না। ইলা বেটি না শুন নানি আইয়া খো আজ কিবার মনে হয় দরজা ভাঙ্গি ফেলাই দিতাম, একমাত্র দারুণ খাটলের তক্তায় মারছে। যদি আপনার কিত হইতো সরল হইতো তে লাত মারি উড়াই নিলাম, মানে কতখান ফিকাপ লইয়া বেটা এখন মাপ পারায়। আর তাই সারা রাত আপনার নন্দিনী দেখিয়া ডাক্তার হয়েছে ওই না মাত্র না, আজ কইছিলাম ই আজও যাইতাম না, কিন্তু না গিয়া খামান, বুঝতে পারছো নি? আজ অন্য লাইনে মাসলাম, বড় দুঃখ লাগে। ও বলা বেঠিন জামাই বারনির বাদে খবর লইন না, সারার কথা কইেন না। ইটা দুই চারিজন বেটিন আছে নাইলে সব বেটিন তোর একটা আশা থাকে, একটা চিন্তা থাকে যে আমার স্বামী লালাত গেছে, গুড়ি আইতরানি, কোনো মুসিবত হতরানি। ইমানদার বেটি যদি থাকে এক ছয়বার ফোন করে কইবা খানো রাত নয়টা বাজি আছে, আবো কাম শেষ হয় না আই আর তো ইলা হইল হয়, আও ভাত খাইতাম। এ জামাই বউ একলগে ভাত খাবার সওয়াব আছে, সুবহানাল্লাহ। মা বাপ যদি তখন শোনা ভাই একলগে বইও না, আর নাই মার কপাল খালা হইছে, কই ভাই আল্লাহ আইজ হইস না দি শুরু উঠি যা কিতা হইছে বলে আমার ইনু যে কইনা বেটির লগে ভাত খাই, তোমার তো জ্বলে কিতা লাগি। ও মা তুমি জ্বলিয়া মরিও না। স্বামী স্ত্রীর মধ্যে মায়া, জামাই বউর মধ্যে কি পরিমাণ ভালোবাসা। আমাদের সারা আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জমিনের মধ্যে খানা খাইতা, আয়েশা সিদ্দিকার তালতনে আল্লাহর হাবিবে গুস্তর টুমা নিয়া খাইলেই তা জুড়ে বলো সুবহানাল্লাহ। ওলা নবীজি আত মুবারক লাগাইয়া আনিয়া খাইলেইতা, আমরার বেটি নিলে কইবা আজ তিন দিনে এক ডুমা মাছ তালো লইছি, ওখানে তোমার জানে দাঁড়ায় না লইয়া দাঁড়ায় গিয়া কইনেন। কতখান মায়া এবং মহব্বত এবং ভালোবাসা আসলো। আল্লাহর হাবিব আলাইহিস সালামে হযরতে আয়েশা সিদ্দিকা গ্লাসের মধ্যে যে জায়গার মধ্যে ঠোঁট লাগাইয়া জলপান করছেন, আল্লাহর হাবিব আলাইহিস সালামে ও জায়গাত মুখ মুবারক লাগাইয়া জলপান করতা। জোরে বলো সুবহানাল্লাহ। ওটার নাম হইল মহব্বত। আজ যদি জামাই শ্বাসে মারয়, খোদার কসম বেটিয়ে ই গল্লাস আতেও লইতে না, মাতো না কি বাননি শ্বাসে মারা হাসরি যার দমে মারা আছে না নি, মাতো না হয় বিলকুল না। আর নাইলে বললা শিয়ান বেটিন কইবা আপনার পানি কমে খামায় না, ও বড় ত্রিশ টাকি দামর গ্লাস ওগু আপনার অসি করে তোয়া, ইগু আর খেয়েও নিও না, হরিদারে কইবা খেয়েও আত লইও না, ইগু তোমার বাপর। এখারে হুদ্দা বেটিয়ে ডরারি চাচা ডাকটা শ্বাসে মারা লগে আমারও হ্যাং করিতে ও কথা।